chandpur এ অতিরিক্ত বিদ্যুৎ বিল পেয়ে দিশেহারা কয়েক হাজার পল্লী বিদ্যুৎ গ্রাহক। গত তিন মাস ধরে দ্বিগুণ তিন বিল পেয়ে হতবাক তারা। তবে অতিরিক্ত বিলের বিষয়ে আবেদনের প্রেক্ষিতে গ্রাহকদের বিল সংশোধন করা হচ্ছে বলে জানায় পল্লী বিদ্যুৎ সমিতি।
ব্যাটারি চালিত ভ্যানে করে গাছের চারা বিক্রি করেন চাঁদপুরের বালিয়া আড়ংবাজারের শরীফ গাজী ও স্বপন গাজী। ভ্যান গাড়িতে চার্জ দেয়ায় প্রতি মাসে বিদ্যুৎ বিল গুনতে হতো নয়শো থেকে বারোশো টাকা পর্যন্ত। তবে অক্টোবরেই তাদের বিদ্যুৎ বিল আসে দেড় লাখ টাকা। মিটারের এমন অস্বাভাবিক রিডিং দেখে হতভম্ব তারা। আবেদনের প্রেক্ষিতে পল্লী বিদ্যুতের পর্যবেক্ষণ শেষে সংশোধন করা হয় বিল।
বিশ হাজার ইউনিট বেশি আছে। মানে আমরা আজকে আট দশ বছরে মিটারটা চালাই দশ হাজার ইউনিট, আর এটা এক মাসে বিশ হাজার ইউনিট আছে প্রায় দেড় লক্ষ টাকা।
এই একটা মিটারের মধ্যে এটা দরখাস্ত করে আমি বদলাইছি, এর হরে এটা এটার বিল আইয়ে নয়শো, এই অন এই মাসও আইছে নয়শো কত টাকা।
গত কয়েক মাস ধরেই অস্বাভাবিকভাবেই বিদ্যুৎ বিল পাওয়ার অভিযোগ করেছেন চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি একের গ্রাহকরা। পল্লী বিদ্যুতের পরামর্শ অনুযায়ী মিটার পরিবর্তন করা হলেও অবস্থার পরিবর্তন হয়নি।
দুইটা পাঙ্খা চালাই, দুইটা লাইট জ্বালাই, নয়শো, সাড়ে নয়শো, এক হাজার টাকা বিল আসে। আগে আসতো আড়াইশো, দুইশো টাকা।
পরিবর্তন করে দেয়। পরবর্তী মাসে আমার ওই বিল আসে আট হাজার দুইশো আঠাশ টাকা। তারপর আমি এটা পল্লী বিদ্যুতে অবজেকশন দিই।
অস্বাভাবিক বিদ্যুৎ বিলের অভিযোগ পেলে মিটারের রিডিং দেখে সংশোধন করে দেওয়া হচ্ছে বলে জানান পল্লী বিদ্যুৎ সমিতি একের কর্মকর্তা।
ওয়ারিংটা ঠিক না থাকলে বিদ্যুৎ কিন্তু মাটিতে চলে যাচ্ছে, ডিমান্ডও আমরা পাচ্ছি, রিডিং ঠিক আছে, মিটার আমরা হান্ড্রেড পার্সেন্ট ওকে, কিন্তু গ্রাহকের বিদ্যুৎ বিল বেশি আসছে। তদন্ত করে তারপর গ্রাহকের ব্যবহার দেখে বিদ্যুৎ বিলটা সংশোধন করছি।
অস্বাভাবিক বিদ্যুৎ বিলের কারণে গত চার মাসে মিটার পরিবর্তনের আবেদন পড়েছে তিনশো পঁচিশটি। তিন উপজেলায় পল্লী বিদ্যুৎ সমিতি একের গ্রাহক সংখ্যা তিন লাখ পঁয়ষট্টি হাজার। Independent news.